স্বাগতম, নমস্কার, সুপ্রভাত। একটা মানুষ তখনই মানুষ যখন আরেকটা মানুষের ভালো চাইবে, মান আর হুঁশ নিয়ে। তো সেখান থেকে আমি একটা কথা বলতে রাজি আছি যে আমার অতিথি সম্বন্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন তার কাছে ক্লায়েন্টরা যান ইত্যাদি, বলে ভীষণ ভালো মানুষ। ভালো মানুষ মানে কখনো আচ্ছা আপনি এই প্রতিকারটা নিন, এটা নিন, সেটা নিন, তা নয় তো আপনার সর্বনাশ, এগুলো তো বলেনই না। তিনি সব দেখে টেকে বলে ধুর আমি তো কিছুই পাচ্ছি না, এর মধ্যে খারাপ কিছু নেই। এখন ব্যাপারটা হলো কি জানেন তো, খুব ভালো ডাক্তারের কাছে খুব কঠিন রোগ নিয়ে গেলেও ভালো ডাক্তার বলবে যে কি হয়েছে, এক গাল হেসে বলে না ডাক্তার এই ব্যাপার, এই তো সবাই বলছে, ধর কিচ্ছু হয়নি, আপনি এই ওষুধগুলো খান তো দেখি। সেই লোকটা না অন্তত 25 to 30% ভালো হয়ে যাবে তাতে। আমার বন্ধু দেবাচার্য কিন্তু সেই গোত্রীয়, এবং তার জন্যই তাকে আমি এত ভালোবাসি। Welcome.
একদম সবাইকে নমস্কার।
একটা কথা জিজ্ঞেস করব, যদিও আপনি তেরাবাঁকা উত্তর দেবেন আমি জানি, তাহলে বলবো 2025-এ বাকি সময়টা কি খুব খারাপ যাবে, 2026 কি খুব খারাপ আসছে, এরকম ধরনের একটা প্রশ্ন এখন চলছে বাজারে, আপনি কি বলেন?
না, মেন ব্যাপার দেখুন, খারাপটাকে তো আমরা দেখে দেখে 2020 থেকে অভ্যস্ত হয়ে গেছি।
ওই কোভিড
মানে হ্যাঁ, আপনার যখন জীবনে খারাপ আসবে দেখবেন রাতারাতি আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে না, কোনোদিন কারোর সাথে আজ অব্দি হয়নি। আকাশ ভেঙে পড়ে তখনই, তার আগে আকাশ ভাঙার সিচুয়েশান, মেঘ আসা, জল আসা, প্রতিটা সিনারি আপনাকে পার করতে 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 এসে আপনার লাইফে খারাপ সময়টা আসে। তো আমাদের লাইফে যে 2020 থেকে খারাপটা দেখা স্টার্ট হয়ে গেছে, 2020 আমরা খারাপ দেখেছি, 2021 আমরা আরও খারাপ দেখেছি, 2022 থেকে আমরা রিকভার স্টার্ট করেছি কিন্তু খারাপকে সাথে নিয়ে, একদম এটা অনেস্টলি।
খুব খারাপ, হুম হুম
এবং 23-এ মোটামুটি একটু মোটামুটি ভালো কাটাতে কাটাতেই 24, 25, প্রায় 25 যাওয়ার মুখে। তো 25-এ এসে আমরা খারাপ কী কী দেখলাম, বহু কিছু খারাপ দেখেছি, মানে কী বলবো, অগ্নিগর্ভ অবস্থায় পৃথিবীর অনেক রূপ দেখেছি, বিভিন্ন জায়গায় প্লেন অ্যাক্সিডেন্ট, এমার্জেন্সি ল্যান্ডিং দেখেছি, যুদ্ধ দেখেছি, সিন্দুর দেখেছি, জাতি গোত্র জিজ্ঞাসা করে মানুষকে হত্যা করতে দেখেছি।
যুদ্ধ,
তারপরে স্পেশালি যেটা হলো, যেটা লাস্ট টাইম দিল্লিতে ব্লাস্ট দেখলাম। তো প্রতিটা জায়গাতেই আমরা যাই দেখছি আগুন সংক্রান্ত ব্যাপারটা কোথাও না কোথাও জড়িয়েই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কারণ কি, সমসপ্তমে মঙ্গল এবং রাহুর যখন যখন এসছে লাস্ট 100 বছরে এই ফার্স্ট টাইম দেখা গেছে। তো আমাদের মধ্যে এটাই হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন হয়েছিল তখন ঠিক রাহু এবং মঙ্গল সমসপ্তমে ছিল।
এটাই ছিল।
তো প্রতিটা জায়গা আমি এর আগেও অনেকবার আলোচনা করেছি, আজকেও আলোচনা করছি সেম জিনিস। এবং 2025টা আমাদের এন্ডিং যদি ভাবি যে আমরা আবার প্লেন অ্যাক্সিডেন্টে পড়ে যাবো, আমি বলবো না যে এরকম কিছু হবে না, তবে এরকম হওয়ার চান্স নেই বা কতটা আছে আমার মনে হয় আছে, এখনও পর্যন্ত আছে। 23শে ফেব্রুয়ারি পর্যন্ত একটা লম্বা যোগ রয়েছে যেখানে আমরা কোথাও না কোথাও নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছি।
এবং এরকম আগ্নেয় অবস্থা আমরা আবার হয়তো চোখে দেখতে পারি। হ্যাঁ, সেখানে হয়তো বহু মানুষের এরকমই সেমভাবে ডিস্টার্ব হবে, ফ্যামিলিগুলো ডিস্টার্ব হবে, কিন্তু কোথাও না কোথাও একটা শান্তি যে 23শে ফেব্রুয়ারির পর থেকে আশা করব কোথাও আবার একটু পজিটিভ রেজাল্ট। তো হ্যাঁ, রেজাল্ট সংক্রান্ত কথা বলতে গেলে প্রতিটা সময় ইলেকশনের রেজাল্ট নিয়ে আমি কথা বলেছি।
৭১% মহিলা ভোট দিয়ে একটা গভর্নমেন্ট তৈরি করে দিলে আপনি কি বলছেন সবসময় খারাপ যাবে?
না, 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 একদমই না, সবসময় কখনোই কারোর খারাপ, হ্যাঁ সবসময় কখনোই খারাপ যেতে পারে না।
এটা ওয়ার্ল্ড রেকর্ড।
তো আগের সপ্তাহে খুব ইচ্ছে ছিল যে আমি TV তে live থাকবো, আমি live থাকতে পারিনি, ছিলাম না এখানে, ইউপিতে ছিলাম স্পেশালি। মননা ধাম বলে একটা আছে, আগামী দিন এই ধামটা সম্পর্কে অবশ্যই আলোচনা করব, যেখানে বারবারিকের জন্ম হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে খাটু শ্যামের পুজো হয় এবং মনোবাসনা পূর্ণ করার জন্য এবং বহু অসুস্থ মানুষজন সুস্থতা লাভের জন্য চোখে দেখা বহু ঘটনা, যা ছাড়া আপনাদের নেট দুনিয়ায় এখন সাংঘাতিক আলোড়ন ফেলেছে। এই আলোড়নটা তো সাংঘাতিক, মানে আমরা তো জানি যে রাতারাতি একটা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। তো মননা ধাম ধরে রাখতে পারেন আজকের ডেটে সেরকমই একটা। এবং ওখানকার যে মানুষ, আমি আরও ডিটেলস এটা নিয়ে অবশ্যই আলোচনা করবো। আজকে সেভাবে স্টেপ বাই স্টেপ রেডি করে তো এসছি অন্য কিছু নিয়ে, তো আজকে এই গল্পটা বলবো না, কিন্তু হ্যাঁ এইটুকুনি বলি যে মনোবাসনা পূর্ণ স্থান বলতে পারেন, যেমন রাজস্থানের খাটুশ্যাম রয়েছে, তেমনি আমাদের মননা ধাম যেটা বেরেলিতে অবস্থান করছে, বারেলিতে।
হুম হুম, বারেলিতে।
তো যাই হোক, এটা একটা পার্ট এবং সেখানে ছিলাম, যার কারণে live করা হয়নি, বিহারের ভোট নিয়ে আলোচনা করা হয়নি, রেজাল্ট নিয়ে আলোচনা করা হয়নি, অনেকগুলো আলোচনা বাদ পড়েছে। কিন্তু তা সত্ত্বেও বলি যে 2025-এর এন্ডিংটাকে কখনোই বাদ দেবো না। খুব সুখ মধুকর অবস্থায় না গেলেও ঠিক আছে, একটা গরম বাতাবরণ তো থাকবেই। আর 2026-এর ফেব্রুয়ারি অবধি এটা আমাদের দেখতে হতে পারে থাকবে।
তো এটা কন্টিনিউশনটা থাকবে। আচ্ছা,
আচ্ছা, বৃহস্পতি বকরি অলরেডি অবস্থান করেছেন এবং বেশ কিছু জায়গায় আমরা দেখব চাকরি কর্মসংস্থান নিয়ে একটা ডিস্টারবেন্স এই মুহূর্তটাতে দেখতে হতে পারে, যে অনেকেই ভাববেন যে জবলেস হয়ে যাব কিংবা নতুন চাকরি পাচ্ছি না কেন। তো এই দুটোর মধ্যে একটা বড় মিল রয়েছে। তো আমরা মনে হয় সেই জিনিসটাকে দেখতে পাবো এই সময়টাতে। তো খানিকটা সময়ের জন্য ফেব্রুয়ারি অবধি যারা নতুন ইন্টারভিউ দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো ধৈর্য রাখতেই হবে, অন্যথা কোনো উপায়ই নেই। এটা একটা জায়গায়। হ্যাঁ, এবারে আপনার জন্মছকে বাকি রাশিগুলো বা বাকি নক্ষত্রগুলো ঠিক আছে, সেক্ষেত্রে দেখা গেল আপনার দুদিন আগে হয়েছে, অবশ্যই আনন্দ করুন, কিন্তু পাশের লোকটা যেন দুঃখ না পায়, হয়তো তার ফেব্রুয়ারির পরে হবে। তো এটা একটাকে মাথায় রাখতে হবে। আর ওভারঅল আমার মনে হয় যে লাইফে ভালো কাজ কিছু যদি সত্যি করতে হয়, তো আমার মনে হয় যে এগুলোর মধ্যে দিয়ে গেলে পরে না, আর একবার প্রভুর নাম, বাকি কিছু রিকোয়ারমেন্টই হয় না, লাইফ এমনি কাটতে থাকবে।
কি চমৎকার বলছেন।
ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, যে এখন একটু আবহাওয়া বা ইয়ে বাতাবরণ তো একটা পরিষ্কার, একটা ঠান্ডা ঠান্ডা ভাব, সবই ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো যে একটা ছেলের, আপনি যেটা বললেন যে চাকরির ক্ষেত্র থেকে সমস্যা হতে পারে, হতেই পারে, ব্যবসা যদি ডোবে তাহলে তার মালিক তো তাকে রাখবে না, সে যত হয়তো মাস গেলে 2 লাখ 2.5 লাখ টাকা মায়না পায়, এবং তারপরে সে যে চাকরিটা খুঁজবে সেটা তো 2.5 লাখই নাও হতে পারে, তাকে কম্প্রোমাইজ করে তখন 1 লাখইতে যেতে হবে কিংবা 30,000ও পেলে করতে হবে, বাঁচতে তো হবে।
একদম একদম হচ্ছে। আপনি যদি বাইরে খবর নেন, আপনি বাইরে খবর নিন, যে ছেলেটা 20 লাখের প্যাকেজ পেত হয়তো সে আজকে ডেটে 17 লাখের প্যাকেজ বা সেম প্যাকেজেই হয়তো আরও দূরে তার পোস্টিং হয়েছে।
তাহলে আপনি হ্যাঁ অনেক দূরে পোস্টিং হয়। এবারে আমার কথাটা হচ্ছে যে যে ধরনের ফোন আমাদের এখানে আসে দর্শকদের, যে আমার ছেলে খুব অ্যাম্বিশাস অথবা অ্যাম্বিশাস না, আমার ছেলে একটা চাকরি করছে, ভালো চাকরি, এর থেকে বেটার জব হবে কিনা, এটা এক ধরনের প্রশ্ন এক। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমার ছেলে গ্র্যাজুয়েট, অনলি জেনারেল গ্র্যাজুয়েট, সরকারি চাকরি আছে কিনা। তার কারণটা হচ্ছে কি, খোলাখুলি বলে সরকারি চাকরির মতন সিকিওর জব তো আর কোনো কিছু হয় না।
সত্যি
হ্যাঁ, মানে আমার ফুর্তিতে থাকো, মানে হ্যাঁ তাই তো,
সত্যি সত্যি না, তাহলে যাই হোক বলা উচিত না, যাই হোক
সে তো দিব্যি কাটিয়ে দেবে সারাটা জীবন। পরিশ্রমের ব্যাপার যেটা আপনি যেটা বলেন যে দেখো আমি তোমাকে প্রতিকার দিলাম, কিন্তু তোমাকে খাটতেও হবে।
না, মেন ব্যাপার দেখুন, প্রতিকার একটা জায়গা, খাটা একটা জায়গা। দেখবেন
আপনি আজকেও প্রবল খাটেন, মানে আপনার খাটনির গল্প যদি আমি দর্শকদের কাছে বলতে চাই তারা পাগলা হয়ে যাবে। কারণ আপনি একটা গাড়ি ড্রাইভ করে চলে গেলেন একেবারে দাক্ষিণাত্যে, তারপরে ঘুরে মহারাষ্ট্র ঘুরে, হ্যাঁ, তারপরে আপনি ব্যাক করলেন পুরী দেখে, নিজেও ড্রাইভারের সিটে বসেছেন অনেকটা সময়, আবার আপনি গেলেন দিল্লিতে গাড়ি চালিয়ে। মানে এইটা কিন্তু পরিশ্রমের ব্যাপার, আপনি অনায়াসে you can afford.
না, মাঝখানে মাঝখানে আমার দিল্লি যাওয়া হয়েছে, দিল্লি থেকে এসেছি, এসে আবার হ্যাঁ হ্যাঁ আবার ইউপিতে গেছি, ইউপি থেকে আবার আসলাম এই লাস্ট দুদিন আগে।
কেন দিল্লিতে আপনার কনফারেন্সের কথা তো আমি আগের দিন বলেছি, সেটা তো কনফারেন্সের ব্যাপার।
মানে আমি হিসাব করে দেখেছি লাস্ট 2 মাসের মধ্যে টোটাল পাঁচখানা রাত্রি আমি বাড়িতে ছিলাম।
পারেন কি করে? না, না, পারেন কি করে?
হয়ে যায় হয়তো, ভগবান করিয়ে দিচ্ছে,
তার মানে পরিশ্রমটা আপনাকেও করতে হচ্ছে। একজন ক্লাস 1 জ্যোতিষী হিসেবে আপনাকেও পরিশ্রম করতে হচ্ছে,
ভগবান করিয়ে দিচ্ছে। আমি তো হ্যাঁ, আমি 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 করার কেউ না।
ভগবান করে দিচ্ছে,
প্রথম কথা, যদি উনি না চাইতেন তাহলে আমার এই জায়গাগুলোতে হ্যাঁ যাওয়াই হতো না, যাওয়াই হতো না।
মানে জয়গুরু বলে বেরিয়ে যাচ্ছেন।
আমি হয়তো হাফ রাস্তায় আটকে যেতাম, বাড়ি থেকে বেরোনো হতো না, কেউ না কেউ ডিস্টার্ব করতো, কিছু না কিছু হতো, গাড়ি খারাপ হতো।
আমি তো এমনও শুনেছি যে আপনি একটা প্রচণ্ড অ্যাক্সিডেন্টের মুখে পড়তে পড়তেও লাস্ট মোমেন্টে কীভাবে জানি সেভ হয়ে চলে এসেছেন, আপনার গাড়িরও কোনো ক্ষতি হয়নি। তাহলে কোথাও কি একটা ঈশ্বরের আশীর্বাদ রয়েছে আপনার?
একদম দুহাত তুলে আশীর্বাদ করেন প্রভু। মানে আমি আগের দিন একটা গল্প বলেছিলাম যে একটা বাচ্চা পৃথিবীতে জন্ম নিচ্ছে, তো শ্রীকৃষ্ণ বলেছে যে তুমি যাও পৃথিবীতে যাও, তোমার ওখানে অনেক লোকজন আছে, কোনো অসুবিধা নেই। বলছে প্রভু আমার তো কেউ চেনা থাকবে না। বলছে আমি থাকবো তোমার সাথে, তুমি চিন্তা করো না। বলছে আমি কি করে বুঝবো অত লোকের ভিড়ে যে তুমি আমার সাথে আছো? বলছে তুমি যেখানে যেখানে পা ফেলবে সেখানে তার পাশে দেখবে আরও দুটো পায়ের পদ স্টেপ দেখতে, মানে স্টেপ দেখতে পাবে।
তো বলছে ঠিক আছে তাহলে তুমি আমাকে পাঠাও। তো বাচ্চাটা পৃথিবীতে এসছে, যখনই হাঁটে তখনই দেখে প্রভুর পায়ের ছাপ ওর পায়ের ছাপের পাশেই আছে, খুব খুশি।
পায়ের ছাপ,
তো মনুষ্য জীবন আস্তে আস্তে বড় হওয়া, ছেলে হওয়া, ছেলেদের যে লাইফ থাকে, বিবাহিত জীবনে পা রাখা, কর্মজীবন, কোথাও না কোথাও একটা মেঘ ভাঙলো, বৃষ্টি হলো, সংসারে একটা ডিস্টারবেন্স আসলো। তো ও তখন দেখছে যে যখনই ও হাঁটছে ওর পায়ের স্টেপটাই শুধু রয়েছে, পাশে কিন্তু প্রভুর পায়ের স্টেপটা নেই। তখন বললো, প্রভু তুমি আমার এই খারাপ সময়ে আমার সাথ ছেড়ে দিয়েছো, সবাই ছেড়ে দিয়েছে, এখন একমাত্র বাকি ছিলে তুমি, তুমি আমার সাথ ছেড়ে দিলে। তো বলা টলার পরে যখন কিছুদিন পর ওর ভালো সময় আসলো, তখন দেখছি যে ওর পায়ের স্টেপে আবার পায়ের পাশে দুখানা করে স্টেপ রয়েছে। বলছে প্রভু তোমার সাংঘাতিক লীলা, যখন আমার খারাপ সময় ছিল তখন তোমার পায়ের স্টেপগুলো এখানে ছিল না, এখন আমার একটু ভালো সময় এসেছে তোমার পায়ের স্টেপ এসে গেছে। তো প্রভু ওর সামনে এসে বলল, তুই বড্ড বোকা, যখন তোর খারাপ স্টেপ সময় চলছিল তখন যে দুটো দেখছিলিস ওই দুটো আমার পায়ের স্টেপ ছিল, আমি তোকে কোলে কোলে নিয়ে যাচ্ছিলাম যেন তোর গায়ে এক ফোঁটা মানে বাতাস পর্যন্ত না লাগে, তোকে এতটা গাঢ় করে নিয়ে যাচ্ছিলাম।
তোর কোনো স্টেপই পড়েনি।
তো আমরা প্রতিটা মানুষ বোকা, আমরা খারাপ সময় শুধু খারাপটাকে চোখে দেখি, খারাপ সময় আমরা শুধু চিৎকার করি, আমাদের মনে হয় কাঁদলে ভালো হতো, আমাদের মনে হয় এই খারাপটা লোকের সাথে শেয়ার করলে ভালো হতো। লোকের সাথে শেয়ার করলে আলটিমেট ভালো কিছু হবে না, লোক সেটাকে এনকারেজ করবে, দুদিন পরে আপনার সাথে মজা করবে। আপনি ওই টাইমটা বলার থেকে ভালো প্রভুকে ডাকুন, প্রভু আপনাকে চারপাশ থেকে গার্ড করে রেখেছে।
ঠিকই,
এই বিশ্বাসটা যেদিনকে আসবে না, সেদিনকে দেখবেন পৃথিবী আপনার কাছে একদম মলিন হয়ে গেছে। কোনো কিছুর মানে মোহ তো অ্যাটলিস্ট আপনি তো জড়াবেন না, মায়া তো আপনাকে প্রভু এমনিতেই দিয়েছে।
ঠিক ঠিক, একদমই ঠিক।
তো এটা একটা বাস্তব, এখানে আমার মনে হয় যে ভুল কিচ্ছু নেই। তো আমরা না আমাদের লাইফটাকে, আপনি বলছেন গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার মনে হয় সেই সময় প্রভু আমার টোটাল গাড়িটাকে নিয়ে, হ্যাঁ সত্যি,
তাহলে সেটা মারাত্মক ঘটনা ঘটেছিল। এটা তো মানে এটা ডিটেল আমি এখানে বলতে পারতাম, সময় কম, কিন্তু আপনি তো মানে গাড়ির মধ্যে আপনি বাদে বাকি তো সবাই মানে গেছি গিয়ে মানে মুখে চোখে তখন হাত দিয়েছে, কিন্তু কিছু হলো না।
হ্যাঁ হ্যাঁ, তো আমার সাথে হ্যাঁ একদম তাই, একদম তাই। এবং না, এবং আমি যখন যার ভুল ছিল তাকে যখন বললাম আমার গাড়ি থেকে তোমাকে আমি ভিডিওটা দেখাতে পারি যে তুমি কীরকম ভুল চালিয়েছো, সে হতবাক, সে বুঝতেও পারেনি যে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে অলরেডি পেছনে। সে ক্ষমা টমা চাইলো, কিন্তু ক্ষমা চাইলে কী হবে, ওইটুকুনি সিচুয়েশনের জন্য ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে।
তো এই ঘটনা তো অহরহ হচ্ছে, নিয়মিত হচ্ছে, প্রতিদিন হচ্ছে, প্রতি মুহূর্তে হচ্ছে।
একদম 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 একদম।
এবার আমার কথাটা হচ্ছে যে সেই ভাবনাটা কি আমাদের মধ্যে আসে? আমরা কি মনে করি যে জ্যোতিষীকে ধরে আমি আমার জীবনটাকে পরিবর্তন করে নেব এবং আমি ছিলাম দরিদ্র, আমি রাতারাতি বড়লোক হয়ে যাব? তারপর অবশ্য
জ্যোতিষীকে ধরে রাখতে হবে না, জ্যোতিষী কি বলছে সেই কথাগুলোর প্রতি লক্ষ্য রাখুন। বারবার বলেছি আগামীকাল 127 বছরের,
না না, তিনি তো বুধ বৃহস্পতি শুক্র শনি নিয়ে বলছেন।
না না আমি আবার বলছি আগামীকাল 127 বছরের পূর্ণ যোগ রয়েছে, বারবার করে বলছি সেই দিনটাকে কাজে লাগান। আমি এর আগে বহুবার বলেছি, হয়তো মাঝখানে প্রোগ্রামগুলোতে আসতে পারিনি তার জন্য বলা হয়নি। চতুর্দশী রয়েছে, আপনার যে ইষ্ট দেবতা আছে তার কাছে ডাকুন। আমাদের একটা মাঝখানে স্বভাব আছে, আমাদের কি বলুন তো, আমরা প্রতিটা দেবতাকে আলাদা আলাদা করে ডাকতে ভালোবাসি, প্রতিটা মানে দেবতার জন্য আলাদা আলাদা করে টাইম দিই। এটা নয়, আপনার মন থেকে দেখবেন যে কোনো একজনকেই সবসময় ডাকছে, আপনি তাকে ডাকুন, তার নাম করুন, তার কথা ভাবুন, মানে অ্যাটলিস্ট তার সাথে একটু কথা বলার সংযোগ তৈরি করুন।
হুম।
যে মানে কিছু কিছু সময় আপনি দেখবেন যে আমাদের কি বলবো মনস্তত্ত্ব নিয়ে আজকের এটা ইনস্টাগ্রাম মানে কি বলবো ইন্টারনেট দুনিয়ায় যেরকম একটা আলোড়ন থাকে না, যে আপনি একটা কিছু সার্চ করলেন, তারপরে 2 সপ্তাহ ধরে আপনি সেই জিনিসগুলোই চোখের সামনে দেখতে পাবেন। তো প্রভুর ব্যাপারটা, প্রভু এই জিনিসগুলো অটোমেটিক্যালি আপনার মধ্যেও দিয়ে রেখেছে। আপনি চেষ্টা করুন না, দেখবেন প্রভু প্রতিটা মুহূর্তে আপনার আশপাশ দিয়ে এসে দেখা দিচ্ছে। উপলব্ধিটাকে বাড়াতে হবে, নিজের ঊর্জাটাকে বাড়াতে হবে, সমর্পণ করার ক্ষমতাটাকে রাখতে হবে যে আমার কিচ্ছু নেই, কোনো ক্ষমতা নেই, নাথিং, আমি যা করেছি সব তোমার জন্য করেছি। আমি আমার যে ক্যাটাগরি রয়েছে সেম ক্যাটাগরিতে আরও 25খানা ছেলে রয়েছে আমার থেকে বেস্ট, তারা হয়তো সেই জায়গাটা পাচ্ছে না, তুমি আমাকে যে জায়গাটা দিয়েছো।
না না, এ আপনি একটা অসম্ভব চমৎকার মানুষ। একটা ফোন নিয়ে নিচ্ছি দাদা।
একদম।
হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি বরানগর থেকে বলছি।
বরানগর, হ্যাঁ বলুন।
হুম।
কার সম্বন্ধে?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে?
মেয়ের সম্বন্ধে।
আচ্ছা, মেয়ের ডেট অফ বার্থটা কি?
হ্যাঁ, 1993।
1993, ডেট
10ই মার্চ।
10/3/1993, সময়টা
হ্যাঁ, 12টা, দুপুরবেলা 12টা 45।
12টা
45।
45।
কোথায় হয়েছিল?
কোথায় হয়েছিল? কলকাতা?
শ্রীরামপুর।
ওই কলকাতাই হবে।
শ্রীরামপুর।
হ্যাঁ, শ্রীরামপুর।
হ্যালো।
বুধবার ছিল তো?
হ্যালো।
বুধবার ছিল।
না, শনিবার।
তাহলে ডেটটা ঠিক করে বলুন।
ডেটটা কি বলছেন আরেকবার বলুন।
10ই মার্চ 1993।
হ্যাঁ, আপনি বাড়িতে ক্যালেন্ডারটা একবার দেখুন আগে, দেখে তারপর আপনি একবার ফোন করবেন। 10ই মার্চ 1993 বুধবার ছাড়া অন্য কোনো বার নয়।
ঠিক আছে?
না না, ভুল, একটু দেখুন না। হ্যালো।
হ্যাঁ
1993 বুধবার।
হ্যাঁ, তো আগে 1900, হ্যাঁ, তো যেটা আপনি যে ডেটটা বলেছেন সেটা বুধবার, বুধবার হচ্ছে, শনিবার নয়।
আচ্ছা ঠিক আছে, তাই দেখে বলুন একটু।
না না, ওরম আন্দাজে মান্দাজে হয় না। জ্যোতিষ চর্চাটা খুব কঠিন ব্যাপার, সেটা পারফেকশন দরকার।
কেমন কেমন ইজি ব্যাপার, আপনি ভুলটা ভুলটাই ভুল।
হ্যাঁ, মানে মানে ঠিক আছে, ওটা দিয়ে দেখুন তো কী হয়, সেটা দিয়ে দেখুন কি হয়, হয় না। সুতরাং ফোন নয়, আমি এক কতগুলো কথা বলি যে খুব অসহায় মানুষ হতে পারে, খুব ক্যাজুয়াল মানুষ হতে পারে। হ্যাঁ, আমাদের এখন যেটা হয়েছে কি, খুব ক্যাজুয়াল, মানে ধরুন কারোর বিয়ে হচ্ছে না, হচ্ছে না হচ্ছে না, ঠিক আছে জ্যোতিষকে ফোন করো। আচ্ছা, আমার মেয়ের মধ্যে কি সমস্যাটা রয়েছে, কি বৃত্তান্ত, বা তার পড়াশোনার কোয়ালিটিটা কি, বা কোথায় আটকে যাচ্ছে, বা তার সঙ্গে কারোর আগে কোনো প্রণয় ছিল কিনা ইত্যাদি, নিজেরাই তো বিয়ে করে অধিকাংশ সময়।
সেলফ সাফিসিয়েন্সি নেই, ঈশ্বর ভক্তির জায়গা যেটা আপনি বললেন সেটা হচ্ছে খুব ক্যাজুয়াল, মানে ঠিক আছে, it's a time being. আমার কথাটা হচ্ছে এখানে, আমি বলছি না যে সব যোগী পুরুষ হিসেবে সব ইয়ে করতে, কিন্তু এটা আপনি বিশ্বাস করুন যে একটা সময় ছিল আজ থেকে 50 বছর 60 বছর আগে, যে সকালবেলা একজন মানুষ উঠে বা তার গৃহিণী উঠে, হ্যাঁ গৃহিণী উঠে সকালবেলা শাঁখ বাজাতেন যে দিনটা শুরু হচ্ছে। আবার দিনান্তের আলো যখন যাচ্ছে তখন গিয়ে আবার ঠাকুর ঘরের সামনে শাঁখ বাজাতেন। তখন বাড়িতে সত্যনারায়ণের ইয়ে হতো, পুজো হতো, এবং প্রত্যেক দিন পাঁচালি পড়া হতো।
পুজো হতো
এবং একজন মানুষ অফিস যাওয়ার আগে যতই সে 8টা 5টা ডিউটি করুক, তিনি 6টার সময় উঠে অন্তত একটু সময় দিতেন। তখনকার মানুষের কীরকম যেন মনে তাদের একটা আনন্দ ছিল। আজকে আমরা যেন নিরানন্দ। কেন?
না, তখন ইনকাম কম থাকলেও শান্তি ছিল, এখন ইনকাম অনেক বেশি হয়ে গেছে, তো তার জন্য ইঁদুর দৌড়াতে দৌড়াতেই হবে।
শান্তি ছিল, অশান্তি। এখানে আপনার সাজেশন কি?
না না, এইগুলো তো পার্ট লাইফের। আমি রাতে লাস্ট জীবনের শেষ দিনে বিছানায় শুয়ে থেকে বলবো প্রভু আমাকে তুলে নাও, প্রভু বলবে সারা জীবন তুই গেল, আমাকে একবার পর্যন্ত তুই স্মরণ করলি না, এখন তুই শুয়ে থাক, দেখ চোখের কর্নার দিয়ে জল বেরোবে, হাত জোর করার ক্ষমতা থাকবে না, কিন্তু তাও মন থেকে বেরোবে প্রভু তুলে নাও।
তুই থাক, শুয়ে থাক।
তখন প্রভু কিসের প্রভু? সারাটা জীবন আমি প্রভুকে প্রভুর গুরুত্ব দিইনি, আজকে আমার প্রভু প্রভু হয়ে গেল। তো প্রভু সব কিছু দেখতে পান। মায়ের পেটে থাকাকালীন অবস্থায় যখন সব আমরা যখন চিৎকার করি না ভেতরে, মানে এগুলো আপনি বলুন অলৌকিক ছাড়া কিনা। আপনি পৃথিবীতে আসবেন, মায়ের স্তনে দুধ চলে আসলো, ম্যাজিক কিনা? আপনি বাইরে বেরিয়ে খাবেন কি, তার ব্যবস্থা অলরেডি প্রভু করে রেখে দিয়েছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আপনি বাইরে বেরোনোর পরে জ্যাঠা কাকা পিসি ভাই বোন পুরো আত্মীয় স্বজনে ঘেরা পৃথিবী করে রেখে দিয়েছে, সুন্দর পৃথিবী এনেছে, আপনাকে রেখেছে, আপনি বলা শিখেছেন, বুদ্ধি হয়েছে, প্রভুর নাম করা ছেড়ে দিয়েছেন। মানে পেটে থাকতে বলেছেন প্রভু আমি তোমাকে ছাড়া কাউকে স্মরণ করবো না, বাইরে বেরিয়েছেন সবাইকে ভুলে গেছেন। কালারিং পৃথিবীতে এসে বাকি সব অন্ধকার হয়ে গেছে, মানে প্রভুর জায়গাটা। যখন যখন বিপদে পড়েছি তখন তখন একবার করে রেখেছি। তো এটা হচ্ছে আমাদের লাইফ।
এই সুন্দর কথাটা নিয়ে আমরা আসব আগামীকাল, আগামী পরশু। সেটা হচ্ছে যে 127টা তো থাকছেই।
আগামীকালটা হবে, আগামী পরশু দিন আর হবে না, কারণ কালকে আমি তারাপীঠ চলে যাচ্ছি।
ও তারাপীঠ তিনি চলে যাচ্ছেন।
কাল।
তারাপীঠের গল্পটা কিন্তু না বলে আমি ছাড়ছি না তাকে। তো এই আশা রেখে আজকের মতো শেষ করতে হচ্ছে। আপনার ভালো থাকুন। আপনি থাকা মানেই হচ্ছে কি একটা শারীরিক শক্তি, একটা বল বৃদ্ধি হয় আমার সকালটা থেকে, দিনটা ভালো যায়।
Thank you, thank you.
নমস্কার।
নমস্কার।